নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখতে পাচ্ছ আজকে আমি কি নিয়ে বসেছি। আমি আজকে নিয়েছি হাঁসের ডিম। তো ভাবলাম আজকে হাঁসের ডিম দিয়ে কি রান্না করি। কয়েকটা তোমরা আমার মাছের রেসিপি দেখলে, তো আজকে ভাবলাম আমি আজকে হাঁসের ডিমের একটা নতুন রেসিপি তোমাদেরকে দেখাই। তো আজকে আমি করব হাঁসের ডিমের কারি। তো দেখো হাঁসের ডিমের কারি করার জন্য আমি কি কি নিয়েছি। তো দেখো আমি এখানে নিয়েছি পেঁয়াজ বাটা, আর এখানে আছে আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা বাটা একসাথে এটা আমি বেটে নিয়েছি। এখানে নিয়েছি ক্যাপসিকাম কুচি, এখানে আছে লবণ, এখানে নিয়েছি হলুদ, এখানে আছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এখানে নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর গরম মশলা, এখানে আছে চিনি, এখানে নিয়েছি গোটা গরম মশলা, আর এখানে আছে তেল। তো এদিকে আমি উনুন জ্বালিয়ে দিয়েছি। উনুনে আমি কড়াই বসিয়ে জল বসিয়ে দিয়েছি। তো প্রথমে আমি জলের মধ্যে ডিমগুলো দিয়ে ডিমগুলো সেদ্ধ করে নেব। ডিমগুলো জলের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি ডিমগুলো সেদ্ধ করে নেব। দেখো আমার ডিমটা সেদ্ধ হয়ে গেছে। ডিমটা আমি দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম অনেকক্ষণ, ডিম সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ডিমগুলো নামিয়ে ডিমটা ছাড়িয়ে রেখে দেবো। দেখো আমি ডিমটা নামিয়ে নেবো, দিয়ে নামিয়ে ডিমটা ছাড়িয়ে রেখে দেবো। ছাড়িয়ে নিয়ে এবার লবণ হলুদ দিয়ে ডিমটাকে ভাজতে হবে। দেখো ডিম তুলে নিয়েছি। এবার ডিমটাকে আমি ছাড়িয়ে নিয়ে লবণ হলুদ দিয়ে ভাজবো। দেখো আমার ডিম ছাড়িয়ে এখানে আমি রেখে দিয়েছি পাত্রে। এবার আমি এর মধ্যে হলুদ আর লবণ ভালো করে মাখিয়ে নেব। আর ওদিকে আমি উনুন জ্বালিয়ে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হচ্ছে, দিয়ে আমি লবণ হলুদ মাখিয়ে ডিমটাকে ভালো করে ভাজবো। সব ডিমের গায়ে ভালো করে লবণ হলুদ মাখাতে হবে। দেখো ডিমগুলো আমার লবণ আর হলুদ মাখানো হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে ডিমগুলো দিয়ে দেবো। সব ডিম দিয়ে ভালো করে এটা আমি ভেজে নেব। দেখো আমার ডিমগুলো লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি ডিমগুলো পাত্রের মধ্যে তুলে নেব। দেখতেই পাচ্ছ ডিমগুলো পাত্রের মধ্যে তুলে নেব।
দেখো ডিমগুলো আমি লাল করে ভেজে নিয়েছি ভালো করে। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দেব গোটা গরম মশলা আর গোটা জিরে ফোড়ন। একটু সামান্য পরিমাণ তেল এর মধ্যে দেব। এখানে গরম মশলা আর জিরের গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি এর মধ্যে দেব এই পেঁয়াজ বাটাটা। এই পেঁয়াজ বাটাটা আমি এর মধ্যে দিয়ে দেব। ভালো করে এটা ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজ ভাজার একটা গন্ধ বেরিয়ে গেছে একদম। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেব আদা রসুন। দেখো এর মধ্যে আদা রসুন টমেটো কাঁচা লঙ্কা একসাথে বাটা ছিল, এটা আমি এর মধ্যে দিয়ে দেবো। আর দিয়ে দেবো এখানে কুচি করে রাখা ক্যাপসিকামগুলো। এর মধ্যে দেব লবণ, আর দেব চিনি, আর দেব ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেব হলুদ। এবার আমি ভালো করে মশলাটা কষে নেব। ভালো করে মশলাটা কষে নেব। দেখো বন্ধুরা, মশলাটা আমার কষানো হয়ে গেছে আর মশলা ভাজার একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি মশলার মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ জল। সামান্য পরিমাণ জল দিয়ে ভালো করে নেড়ে দেবো। দিয়ে এবার ভেজে রাখা ডিমগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো।
ভেজে রাখা ডিমগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ঝোলটা একটুখানি ফুটে গেলে ভালো করে তখন আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা, আমার এই ঝোলটা পুরো ফুটে গেছে, ঝোলটা পুরো রেডি। এবার আমি এর মধ্যে গরম মশলার গুঁড়ো দিয়ে ঝোলটা নামিয়ে নেব। এবার আমি ভালো করে মিশিয়ে নিয়ে ঝোলটা নামিয়ে তোমাদেরকে দেখাবো। দেখো, আমি একদম পাত্রের মধ্যে গরম গরম হাঁসের ডিমের কারি নামিয়ে নিয়েছি। একদম পুরো হাঁসের ডিমের কারি আমার রেডি। তো এটা দিয়ে বেশ ভালো একটা সুন্দর গন্ধ বেরাচ্ছে। আমরা একদম গরম ভাতের সঙ্গে এটা পরিবেশন করব। তোমাদের যদি আমার এই রান্নাটা ভালো লেগে থাকে তো অবশ্যই আমার channel Sirsha kitchen with village foods এটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশের বেল আইকনে ক্লিক করবে। আমি আবার আসবো আরো অনেক রান্না নিয়ে। আজকের মতন টাটা বন্ধুরা।